গাজায় ঘোষণা দিয়ে নৃশংসতা চালাচ্ছে ইসরায়েল। একদিনে ৪ শতাধিক প্রাণহানির পরও কমছে না আগ্রাসন। কয়েক সেকেন্ড পর পর শোনা যাচ্ছে বিস্ফোরণের আওয়াজ। গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনার বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্রের অভিযোগ সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে। প্রস্তাব প্রত্যাখ্যানে যুক্তরাষ্ট্রের কাছে তদবির। সব অনিশ্চয়তা কাটিয়ে ৯ মাস পর পৃথিবীতে ফিরলেন দুই নভোচারী। ফ্লোরিডা উপকূলে অবতরণ করে সুনিতা ও বুচকে বহনকারী ক্যাপসুল। দর্শক, আমন্ত্রণ যমুনা আইরিসকে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। গাজায় একদিনে ৪০০ মানুষকে হত্যার পরও থামছে না নেতানিয়াহুর রক্ত পিপাসা। ঘোষণা দিয়ে নৃশংসতা চালিয়ে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। প্রতি ৫ থেকে ৬ সেকেন্ড পর পর শোনা যাচ্ছে বিস্ফোরণের আওয়াজ। দুদিনে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৪১৮ জনে, আহত ৫ শতাধিক। এত রক্তপাতের পরও নেতানিয়াহুর হুঁশিয়ারি, এটি কেবল শুরু, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত চলবে অভিযান।
যুদ্ধবিরতি কার্যকর থাকায় এবার হামলা আতঙ্ক ছাড়াই ঈদ উদযাপনের প্রত্যাশা ছিল গাজার শিশুদের। পবিত্র রমজানেই শুরু হয়েছিল আমেজ। তবে চুক্তি উপেক্ষা করে ইসরায়েলের হামলায় চুরমার হয়ে গেল সেই স্বপ্ন। এবারও কি তবে বারুদের পোড়াগন্ধে ঈদ কাটাতে হবে গাজাবাসীর? মঙ্গলবার থেকে গাজায় লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বাদ যাচ্ছে না উপত্যকার কোনো প্রান্ত। উত্তরের বেইত লাহিয়া থেকে শুরু করে দক্ষিণে রাফা পর্যন্ত রাতভর বোমাবর্ষণ করেছে তেলআবিব। নতুন করে প্রাণহানির শিকার অনেকে, আহত বহু। হতাহতদের বেশিরভাগই শিশু। দুদিনে ৪০০-র বেশি মানুষের প্রাণ কেড়ে নেয়ার পরও রক্তের নেশায় মত্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এটা কেবল শুরু। পূর্ণ শক্তি নিয়ে হামাস বিরোধী অভিযান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
יחד עם שר הביטחון, קיבלתי את המלצת צה"ל והמלצת גורמי הביטחון לחזור ללחימה עצימה נגד החמאס.
হামাস এরই মধ্যে আমাদের হামলার প্রভাব খুব ভালোভাবেই অনুভব করছে। তাদের বলতে চাই, এটা কেবলমাত্র শুরু। হামাসকে ধ্বংস করে জিম্মিদের ঘরে ফিরিয়ে আনব।
מכאן ואילך, ישראל תפעל נגד החמאס בעוצמה הולכת וגוברת.
সব লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থামব না। এখন থেকে অভিযানের মধ্যেই যুদ্ধবিরতি আলোচনা চলবে।
ומכאן ואילך, משא ומתן יתנהל.
সাধারণ ফিলিস্তিনিরা নয়, নেতানিয়াহুর দাবি হামলার টার্গেট শুধু হামাস। ইসরায়েলি বুলেট বোমার আঘাতে শত শত মৃত্যুর পরও এর পেছনে হামাসকেই দায়ী করেছেন তিনি।
הארכנו את הפסקת האש בשבועות שלא קיבלנו.
ফিলিস্তিনি বেসামরিক নয়, আমাদের টার্গেট হামাস সন্ত্রাসীরা।
הוצאנו משלחות לדוחה, הוצאנו משלחות לקהיר, העלינו הצעות יחד עם המתווכות, קיבלנו הצעות, קיבלנו את הצעת השליח האמריקני וויטקוף.
তারা যখন বেসামরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে, তখন অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য হামাসই দায়ী। ফিলিস্তিনি বেসামরিকদের প্রতি আমার আহ্বান, ক্ষয়ক্ষতি এড়াতে নিরাপদ এলাকায় চলে যান।
לעומת החמאס.
উপত্যকার ওপর দিয়ে এখনও অনবরত উড়ছে ড্রোন। হেলিকপ্টার দিয়ে গুলি ছোড়ার ঘটনা হয়েছে জাইতুন, মধ্য গাজা, দেইর আল বালাসহ বিভিন্ন স্থানে। নতুন করে হামলার জেরে উপত্যকায় আরও একবার বাস্তুচ্যুত হয়ে পথে নেমেছে লাখ লাখ ফিলিস্তিনি। Anik Rahman, Jamuna news.
ইসরায়েলের নৃশংসতম হামলার পর আবারও গাজার বিভিন্ন এলাকা থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বাসিন্দাদের। আরও একবার অনিশ্চয়তার পথে লাখ লাখ ফিলিস্তিনি। কয়েক সপ্তাহ স্বস্তির পর মঙ্গলবার যুদ্ধবিরতি ভেঙে গাজায় ভয়াবহ হামলা চালায় ইসরায়েলি বাহিনী। প্রাণ যায় ৪০০-র বেশি মানুষের, যা ১.৫ বছরের যুদ্ধে একদিনে সর্বোচ্চ প্রাণহানি। আগে থেকেই বিধ্বস্ত বাড়িঘর, স্কুল, তাঁবু। নতুন হামলা থেকেও রেহাই পায়নি কিছু। হামাস তেল আবিবের বিরুদ্ধে নাশকতার প্রস্তুতি নিচ্ছে অভিযোগ তুলে অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এই পরিস্থিতিতে আবারও পথে নেমেছে গাজাবাসী। গাড়ি, ট্রাকে, পায়ে হেঁটে যে যেভাবে পারছে ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। গাজায় প্রায় ১.৫ বছরের ইসরায়েলি আগ্রাসনে নিহত ৪৮,০০০-এর বেশি ফিলিস্তিনি। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজায় আবারও বর্বরতা শুরু হওয়ায় জোট সরকারে ফিরলেন ইসরায়েলের সাবেক নিরাপত্তা মন্ত্রী বেন গাভির। মঙ্গলবার এক বিবৃতিতে নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোটে ফেরার কথা জানায় তার দল। ফলে পার্লামেন্টে আরও শক্তিশালী হল ইসরায়েলি প্রধানমন্ত্রীর অবস্থান। এর আগে গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলি পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পদত্যাগ করেছিলেন কট্টরপন্থী এই রাজনীতিবিদ। বরাবরই গাজায় আগ্রাসনের পক্ষে অবস্থান তার। যুদ্ধবিরতির মধ্যেই গাজায় বর্বর ইসরায়েলি হামলায় ফুঁসে উঠেছে বিশ্ব। বিভিন্ন দেশে চলছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ডোনাল্ড ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্র আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছেন কয়েকশো মানুষ। নিউ ইয়র্কের বিখ্যাত টাইমস স্কোয়ারে নেতানিয়াহুর বর্বরতার বিরুদ্ধে ফিলিস্তিনপন্থীরাও ছাড়াও ইহুদিরা অংশ নেন। এ সময় ইসরায়েল বিরোধী বিভিন্ন স্লোগান দেন বিক্ষোভকারীরা। পাশাপাশি গণহত্যায় মার্কিন সহায়তার নিন্দাও জানানো হয়। ফ্রান্সের রাজধানী প্যারিসেও বিক্ষোভ করেছেন শত শত মানুষ। ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি আগ্রাসন বন্ধের দাবি তোলা হয়। ফিলিস্তিনের পতাকা হাতে আন্দোলনকারীরা দেন নানা স্লোগান। নেতানিয়াহুকে থামাতে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান ফরাসিরা। মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানে হয়েছে ব্যাপক বিক্ষোভ। মঙ্গলবার ইসরায়েলি হামলায় ৪ শতাধিক ফিলিস্তিনির মৃত্যুর প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে রাজধানী আম্মান। এ সময় আরব বিশ্বের নীরব ভূমিকায় ক্ষোভ ঝাড়েন বিক্ষোভকারীরা। অবিলম্বে গণহত্যা বন্ধে বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। পাশাপাশি যুক্তরাষ্ট্রের ভূমিকার সমালোচনাও করেন আন্দোলনকারীরা।
যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে সাধারণ ইসরায়েলিরা। নেতানিয়াহু জিম্মিদের জীবনের তোয়াক্কা না করায় তীব্র ক্ষোভ জানান তারা। মঙ্গলবার স্থানীয় সময় রাতে রাজপথে জড়ো হয় হাজার হাজার মানুষ। জিম্মিদের ছবি হাতে র্যালি নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হেডকোয়ার্টারের কাছাকাছি অবস্থান নেয় তারা। দেন নেতানিয়াহু বিরোধী স্লোগান। হামাসের সাথে চুক্তি করে যে কোনো মূল্যে জিম্মি ইসরায়েলিদের ফিরিয়ে আনার দাবি জানান তারা। গত 19 জানুয়ারি গাজায় প্রথম ধাপে 42 দিনের যুদ্ধবিরতি শুরু হয়। মুক্তি দেওয়া হয় 25 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে। হস্তান্তর করা হয় 8 জনের মরদেহ। বিনিময়ে ছাড়া পান প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী। এখনও হামাসের কাছে বন্দী 59 জন। নানা অজুহাতে দ্বিতীয় ধাপের আলোচনা শুরুতে গড়িমসি করে ইসরায়েল। তবে কি দখলে ব্যর্থ হয়েই গাজায় ইসরায়েলকে নৃশংস গণহত্যা চালাতে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেয়ার পরিকল্পনা হাতছাড়া হওয়ায় নিষ্ঠুরতম উপায় বেছে নিয়েছে তেল আবিব, ওয়াশিংটন। এমন মত বিশ্লেষকদের। বলছেন, হামাসকে মোকাবেলা করে জিম্মিদের ঘরে ফেরাতে না পারায় দিকবিদিক জ্ঞানশূন্য বেনিয়ামিন নেতানিয়াহু। এ অবস্থায় আবারও অনিশ্চিত হামাসের কাছে আটক জিম্মিদের ভবিষ্যৎ।
সেহরির ঠিক আগ মুহূর্ত মসজিদের মাইকের শব্দের বদলে গাজাবাসীর ঘুম ভাঙল বোমার বিকট বিস্ফোরণে। রাতের নীরবতা ভেঙে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে নির্বিচার বোমা বর্ষণ। ভেস্তে যায় ১৯ জানুয়ারি কার্যকর হওয়া হামাস ইসরায়েল যুদ্ধবিরতি। আরও একবার হাহাকার আর্তনাদের পরিস্থিতি তৈরি হল উপত্যকায়। তবে চুক্তির শর্ত উপেক্ষা করে এই হামলার আগে পরম মিত্র যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল ইসরায়েল। আলোচনা হয় স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও। ওয়াশিংটনের প্রত্যক্ষ বা পরোক্ষ মদদেই শুরু হয় অভিযান।
Well, the Trump administration and the White House were consulted.
বিশ্লেষকরা বলছেন, গাজা দখলের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় ভিন্ন পথ বেছে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তেল আবিবকে অনুমতি দিয়েছে এমন বর্বর হামলার।
গাজায় ইসরায়েলের নতুন করে হামলার কৌশলগত যুক্তি হচ্ছে ট্রাম্পের গাজা দখলের বাসনা, ফিলিস্তিনিদের সরানো। কিন্তু যুদ্ধ ব্যতিরেকে আপনি লাখ লাখ মানুষকে কখনোই সরাতে পারবেন না।
রমজান মাসে গাজায় এমন হামলার জন্য বেশ কয়েকটি কারণকে দায়ী করা হচ্ছে। তবে প্রধান কারণ হিসাবে হামাসের কাছ থেকে জিম্মি উদ্ধারে ব্যর্থতাকেই চিহ্নিত করা হয়েছে। আর তাই মেজাজ হারিয়ে আবারও গণহত্যার পথে হাঁটছেন নেতানিয়াহু, দাবি বিশ্লেষকদের।
সামরিক দিক থেকে চিন্তা করলে নেতানিয়াহুর দীর্ঘদিনের ইচ্ছা ছিল হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়া। জিম্মিদের যেভাবে মুক্তি দিয়েছে হামাস, তাতে তিনি খুবই অপমানিত বোধ করেছেন। তাই যুদ্ধ চালিয়ে যেতে নেতানিয়াহু তার শিবিরকে রাজি করিয়েছে।
অনেক বিশ্লেষকের দাবি, নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলার খবর ধামাচাপা দিতেই আবারও যুদ্ধের দিকে ইসরায়েলিদের মনোযোগ সরানোর প্রয়াস প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। তবে সব ছাপিয়ে নিজেদের স্বার্থ রক্ষায় দুই নেতার আগ্রাসনের শিকার হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি। অনিশ্চিত ভবিষ্যৎ বন্দী জিম্মিদের। অনিক রহমান, jamuna news.
Gaza পুনর্গঠনে আরব লীগ অনুমোদিত পরিকল্পনার বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে দাবি করা হয়, মিশরের ওই প্রস্তাবটি প্রত্যাখ্যানে যুক্তরাষ্ট্রের কাছে তদবির করেছে দেশটি। অজুহাত হিসেবে বলেছে, হামাসকে আবারও শক্তিশালী হওয়ার সুযোগ করে দেবে এই পরিকল্পনা। যদিও এই ইস্যুতে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি আবুধাবি।
চলতি মাসে ফিলিস্তিনিদের উপত্যকায় রেখেই গাজা পুনর্গঠনে মিশরের ৫,৩০০ কোটি ডলারের খসড়া প্রস্তাবের অনুমোদন দিয়েছে আরব লীগ। এমনকি ইউরোপও সমর্থন দিয়েছে এই পরিকল্পনায়, স্বাগত জানিয়েছে হামাসও। এমন সময় মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। যুক্তরাষ্ট্র ও মিশরের একাধিক কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যমটির দাবি, কায়রোর প্রস্তাব ভেস্তে দিতে গোপনে ষড়যন্ত্র করছে সংযুক্ত আরব আমিরাত। আরব লীগের সদস্য হলেও এই প্রস্তাবে সম্মতি নেই তাদের, আর তাই পরিকল্পনাটি বাতিলে ট্রাম্প প্রশাসনের কাছে তদবির চালিয়েছে দেশটি। মিশরের প্রস্তাবের কারণে হামাস পুনরায় শক্তিশালী হওয়ার সুযোগ পাবে এমন দাবি আবুধাবির। সংশ্লিষ্ট সূত্র বলছে, মিশরের ওপর চাপ প্রয়োগের জন্য যুক্তরাষ্ট্রে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত ইউসেফ আল ওতাইবা তদবির করছেন ট্রাম্পের ঘনিষ্ঠজনদের কাছে। এর আগে মার্কিন প্রেসিডেন্টের ফিলিস্তিনিদের গাজা থেকে বিতাড়িত করার প্রস্তাবে সমর্থন দিয়েছিলেন এই ওতাইবা। মিশরের দাবি, গাজা পুনর্গঠন ইস্যুতে তাদের অবস্থান স্পষ্ট। উপত্যকার শাসনভার পাবে ফিলিস্তিন কর্তৃপক্ষ। তাদের পরিকল্পনা অনুযায়ী একটি নিরাপত্তা বাহিনী গঠিত হবে গাজায়, যাদের প্রশিক্ষণ দেবে জর্ডান ও মিশর। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েনের সম্ভাবনাও তৈরি হবে অঞ্চলটিতে। মিশর ভিত্তিক সংগঠন মুসলিম ব্রাদারহুডের শাখা হামাস মধ্যপ্রাচ্যে এই সংগঠনকে দমিয়ে রাখতে চাইছে সংযুক্ত আরব আমিরাত। হামাসের সাথে যুক্তরাষ্ট্রের যোগাযোগেও তাই ক্ষুব্ধ তারা। অন্যদিকে মিশরের বর্তমান সরকার মুসলিম ব্রাদারহুডের বিরোধী হলেও হামাসের শীর্ষ কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক রয়েছে দেশটির। মোস্তফা মাহমুদ, jamuna news.
নতুন করে ইয়েমেনের অন্তত 10টি স্থানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার এই তথ্য নিশ্চিত করেছে সশস্ত্র গোষ্ঠী হুতি পরিচালিত গণমাধ্যম। রাজধানী সানার পাশাপাশি সাদা ও হদিদা সহ বিভিন্ন শহরে হামলা চালানো হয়েছে। এর আগে মঙ্গলবার হুতিদের অবস্থান লক্ষ্য করে হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করে যুক্তরাষ্ট্র। শনিবার থেকেই ইয়েমেন জুড়ে অভিযান চালাচ্ছে ওয়াশিংটন। এদিকে লোহিত সাগরে আবারও মার্কিন যুদ্ধ জাহাজে হামলার দাবি করেছে হুতি। এটি ৭২ ঘন্টার ব্যবধানে মার্কিন জাহাজের চতুর্থ হামলা। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারে জানান, ক্রুজ মিসাইল দিয়ে এই অভিযান চালানো হয়েছে।
ফিলিস্তিনের বিজয় কামনা করে এবার বিশেষ দোয়া হয়েছে মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফে। মঙ্গলবার তারাবি নামাজের পর এই দোয়া করেন আলোচিত শায়খ আব্দুর রহমান আস সুদাইস। এ সময় ফিলিস্তিনের উপর হামলাকারীদের ধ্বংস কামনা করা হয়।
اللهم انصرهم في فلسطين. اللهم إنهم حفاة فاحملهم، وجياع فأطعمهم، وعراة فاكسهم، ومظلومون فانصرهم، ومظلومون فانصرهم، ومظلومون فانصرهم، يا ناصر المستضعفين، يا مغيث المستغيثين. اللهم أنزل عليهم غوثك ولطفك ونصرك يا رب العالمين. اللهم عليك بأعدائك أعداء الدين فإنهم لا يعجزونك. اللهم احفظ المسجد الأقصى، اللهم احفظ المسجد الأقصى شامخا عزيزا إلى يوم الدين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
কুরস্কের প্রায় সকল এলাকা ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে পুনরুদ্ধার করেছে রাশিয়া। মঙ্গলবার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেন আখমাত স্পেশাল ফোর্সের প্রধান এবং কমান্ডার আপতি আলাউদ্দিনভ। দাবি, মুক্ত করা হয়েছে প্রায় সব বসতি, অঞ্চল ছেড়ে পালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। এর আগে সীমান্তবর্তী অঞ্চলটি চতুর্দিক থেকে ঘিরে ফেলার দাবি করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। গেল বছরের আগস্টে রাশিয়ার অভ্যন্তরে ঢুকে কুরস্কের নিয়ন্ত্রণ নিয়ে নেয় ইউক্রেনের সেনারা। পিছু হটতে বাধ্য হয় রুশ সেনারা। এরপর থেকেই শহরটিতে ব্যাপক অভিযান চালায় মস্কো। দখলমুক্ত করতে সেখানে একাধিক বিশেষ বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। বিশ্বজুড়ে চলমান অস্থিরতার মাঝেই রাফাল যুদ্ধ বিমানের মজুত বাড়ানোর ঘোষণা দিয়েছে ফ্রান্স। মঙ্গলবার পূর্ব ফ্রান্সের এক সামরিক ঘাঁটি পরিদর্শনে গিয়ে এই ঘোষণা দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। নতুন করে আনা হবে অন্তত 40টি যুদ্ধ বিমান। বলেন, যুদ্ধ এড়াতে এবং ইউরোপকে রক্ষায় প্রস্তুতি নিতেই হবে ফ্রান্সকে। আর এই লক্ষ্যেই এমন সিদ্ধান্ত ফরাসি প্রেসিডেন্টের। এর আগে এক বিমান ঘাঁটিতে সর্বাধুনিক প্রযুক্তির মিসাইল সিস্টেম বসানোর ঘোষণা দেন তিনি। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ঢালছে ইউরোপের দেশগুলো। ফরাসি প্রতিষ্ঠান the so অ্যাভিয়েশনের তৈরি 4.5 জেনারেশনের অত্যাধুনিক ফাইটার জেট রাফাল শব্দের চেয়েও 1.8 গুণ বেশি গতিতে ছুটতে পারে আকাশযানটি। ভারত, মিশর, কাতার, ক্রোয়েশিয়া সহ বেশ কয়েকটি দেশের কাছে রয়েছে এই যুদ্ধযান। ইস্তাম্বুলের আলোচিত মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতার করেছে তুরস্কের পুলিশ। এই রাজনীতিককে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভাবা হয়। তুর্কি গণমাধ্যমের খবর, দুর্নীতি ও সন্ত্রাসবাদের সাথে যোগসূত্রের অভিযোগে এক তদন্তের অংশ হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে ইমামোগলুকে প্রায় ১০০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মেয়রকে গ্রেপ্তারের পর ইস্তাম্বুলের গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। পাশাপাশি ৪ দিনের জন্য নিষিদ্ধ করা হয়েছে সব সভা সমাবেশ। গত বছরের মার্চে এরদোগানের দলকে পরাজিত করে ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হন ইমামোগলু। এদিকে নিষেধাজ্ঞা উপেক্ষা করেই পুলিশ হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ করছেন মেয়রের সমর্থকরা। অবশেষে সব শঙ্কা অনিশ্চয়তা কাটিয়ে নিরাপদে পৃথিবীর বুকে ফিরলেন দুই নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। ৯ মাসের বেশি সময় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে থাকার পর পৃথিবীর আলো বাতাসে নিঃশ্বাস নেয়া। আইএসএস থেকে ১৭ ঘন্টা যাত্রা শেষে ফ্লোরিডা উপকূলে অবতরণ করে তাদের বহনকারী ক্যাপসুল। মহাকাশে দীর্ঘদিনের এই মিশনে ৯০০ ঘন্টার ১৫০ গবেষণার অভিজ্ঞতা নিয়ে ফিরেছেন তারা।
See at the hatchway the four departing Crew 9 crew members posing for some final photos.
গত বছর জুনে মাত্র ৮ দিনের মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান ৫৮ বছরের সুনিতা উইলিয়ামস ও ৬১ বছরের বুচ উইলমোর। তবে বোয়িংয়ের স্পেসক্রাফটে নিরাপত্তাজনিত কারণে ফিরতে পারেননি তারা। এক দুদিন নয়, বিকল্প ব্যবস্থা করতে লেগে যায় ৯ মাসের বেশি সময়।
Final handshakes and hugs between the departing. You saw the Crew 9, two of the Crew 9 crew members, Suni Williams and Butch Wilmore.
অবশেষে নাসা ও স্পেসএক্সের crew ৯ মিশনে এলো সাফল্য। সুনি ও বুচকে ফেরাতে শুক্রবার রাতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয় স্পেসএক্সের ক্রু ড্রাগন।
More
২৯ ঘণ্টা পর গন্তব্যে পৌঁছায় মহাকাশযানটি।
is indeed daytime, and you're beginning to see that
মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা ১১টার দিকে ছিল ফিরতি ফ্লাইট।
on your
এ যাত্রায় তাদের সাথে ছিলেন আরও দুই নভোচারী নিকোলাস হেগ ও আলেকজান্ডার গর্বুনভ। রওনা দেওয়ার ১৭ ঘণ্টা পর পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে মহাকাশযান। বাংলাদেশ সময় দিবাগত রাত ৩টা ৫৭ মিনিটে প্যারাশুটের মাধ্যমে ফ্লোরিডা উপকূল থেকে ৫০ মাইল দূরে সাগরে নামে ক্যাপসুলটি।
down. Crew 9 back on Earth.
আগেই প্রস্তুত ছিল উদ্ধারকারী দল। জাহাজে তোলা হয় ক্যাপসুল। একে একে বেরিয়ে আসেন নভোচারীরা। শারীরিক জড়তা কাটাতে বসানো হয় হুইল চেয়ারে।
And there you have it.
দীর্ঘ অনিশ্চয়তার পর Butch ও সুনি ফিরে আসায় প্রশংসায় ভাসিয়েছেন নাসার কর্মকর্তারা।
The side hatch is open. And there we do see Crew 9, some happy waves, smiles.
The thing I think back of this whole time frame is how really resilient Butch and Suni were the whole time.
সত্যি পুরোটা সময় কতটা ধৈর্যের সাথে পার করেছেন বুচ ও সুনি। স্বল্প সময়ের জন্য গিয়েছিলেন তারা, তবে আটকে গিয়েও খুব দ্রুত international space স্টেশনের অংশ হিসেবে মানিয়ে নেন।
I mean, they launched on what was going to be a short test flight with the Crew Flight Test Vehicle from Boeing.
এটা সম্ভব হয়েছে কারণ দুজনেই অভিজ্ঞ নভোচারী, এর মধ্যে অনেক গবেষণাও করেছেন।
And then they moved very Into.
Butch ও সুনিকে নাসার বিমানে নিয়ে যাওয়া হয় হিউস্টনে জনসন স্পেস সেন্টারে। সেখানে স্বাস্থ্য পরীক্ষার জন্য কয়েকদিন রাখা হবে তাদের। নাসার ফ্লাইট সার্জনের অনুমতি পেলে পাঠানো হবে পরিবারের কাছে। সুনি ও বুচ দুজনই মার্কিন নৌবাহিনীর অবসরপ্রাপ্ত পাইলট। নাসার নভোচারী হিসেবেও দারুণ অভিজ্ঞ তারা।
Commander of Crew 9,
Dorothy Tasrin, Jamuna news.
now out of.
ভারতের নাগপুরে ধর্মীয় সহিংসতার ঘটনায় অন্যতম প্রধান অভিযুক্ত হিসেবে ফাহিম খান নামের একজনকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি স্থানীয় রাজনীতির সাথে জড়িত। ফাহিমকে শুক্রবার পর্যন্ত পুলিশি হেফাজতে রাখা হবে। এখন পর্যন্ত ৬০ জনকে গ্রেফতার করা হয়েছে। এদিকে দ্বিতীয় দিনের মতো নাগপুরের অন্তত ১০টি এলাকায় চলছে কারফিউ। সড়কে সড়কে টহল দিচ্ছে নিরাপত্তা বাহিনী, চলছে তল্লাশি। শহর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করলেও নতুনভাবে ঘটেনি কোনো সহিংসতা। সিসিটিভি ফুটেজ দেখে চলছে অপরাধীদের শনাক্তের চেষ্টা। গুজব ছড়ানোর অভিযোগে সামাজিক মাধ্যমে অনেক অ্যাকাউন্টেই নজরদারি চালানো হচ্ছে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের মাজার সরানোর দাবিকে কেন্দ্র করে সোমবার সন্ধ্যায় ব্যাপক সহিংসতা হয় নাগপুরে। প্রশাসনের অভিযোগ, কোরআন পোড়ানো হচ্ছে। এই গুজব ছড়িয়ে পড়ার জেরেই উত্তপ্ত হয় পরিস্থিতি। ১৯৮১ সালে দলিত সম্প্রদায়ের উপর গণহত্যা চালানোর দায়ে তিনজনকে মৃত্যুদণ্ড দিল ভারতের একটি আদালত। মঙ্গলবার ঘটনার ৪৪ বছর পর এলো ঐতিহাসিক এই রায়। দণ্ডপ্রাপ্ত তিনজনই ডাকাত দলের সদস্য বলে উল্লেখ করা হয় মামলার রায়। হামলায় সরাসরি জড়িত থাকার প্রমাণও মেলে তাদের বিরুদ্ধে। তবে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করতে পারবে দণ্ডপ্রাপ্তরা। ১৯৮১ সালের ১৮ নভেম্বরে উত্তরপ্রদেশের একটি গ্রামে সংঘটিত হয় এই হত্যাকাণ্ড। পুলিশের পোশাক পরে দলিত বসতিতে তাণ্ডব চালায় বেশ কয়েকজন, চলে নির্বিচার গুলি। হত্যা করা হয় ২৪ দলিতকে। এই মামলায় ১৭ অভিযুক্তের ১৩ জনই মারা গেছে, এখনো পলাতক একজন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে যুক্ত হলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার আনুষ্ঠানিকভাবে নতুন অ্যাকাউন্ট চালু করেন তিনি। প্রথম পোস্ট হিসেবে ২০১৯ সালে যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের সাথে তোলা একটি ছবি শেয়ার করেন। এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে তিনি আনন্দিত লেখেন এই কথা। ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে ফলো দেন তিনি। সোমবার মোদির একটি পডকাস্ট শো শেয়ার করেন ট্রাম্প। এর কয়েক ঘন্টা পরেই ট্রুথ সোশ্যালে যোগ দেন ভারতীয় প্রধানমন্ত্রী। ২০২২ সালে সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগে সাবেক টুইটার ও ফেসবুকে নিষিদ্ধ করা হয়েছিল ট্রাম্পকে। এরপরই নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল চালু করেন তিনি। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।